প্রিয় দর্শক, মাচিস কাঠি বা কার্ডবোর্ড দিয়ে বিভিন্ন জিনিস বানাতে তো অনেকেই পারে, তবে শুধুমাত্র পেন্ট করে এমন সুন্দর প্রতিভা ফুটিয়ে তুলতে তা কজনই বা পারে। তো চলুন আজকে আপনাকে এমন অদ্ভুত কিছু নিত্য নতুন art বা প্রতিভা দেখাতে চলেছি, যা হয়তো আপনি আগে কখনো দেখেননি। তো চলুন শুরু করা যাক। আপনি হয়তো এমন কিছু কখনোই দেখেননি, যদিও এটা আবিষ্কার 200 বছর আগে হয়েছে। এটার অপারেটিং প্রিন্সিপাল মানুষের দৃষ্টিভঙ্গির উপর কাজ করে। এইসব দেখলে মনে হবে সেই সব জিনিস হঠাৎ করে কেমন যেন জীবন্ত হয়ে উঠেছে, যদিও সেই সব ঠিক নিজের জায়গাতেই দাঁড়িয়ে আছে, তবে শুধুমাত্র সেই সব ঘূর্ণনশীল অবস্থায় রয়েছে। ইউকেতে বসবাসকারী এই ব্যক্তি তার এই প্রতিভাকে 3D প্রিন্টের সাহায্যে সে যেন এক অন্য জায়গায় নিয়ে গিয়েছে। কি ভাবছেন, ব্যক্তিটিকে দেখে আপনার পাগল মনে হচ্ছে? আরে না, তবে এটাই যেন তার প্রতিভা ফুটিয়ে তোলার একটা অন্যতম টেকনিক। হাস্যকর দেখালেও কিন্তু তার প্রতিভার দাম দিতে হবে। একটা মেয়ে বলতে পারবে ঠোঁটে লিপস্টিক লাগানো কতটা কষ্টকর, তবে এই আর্টিস্টরা যেন আরও অ্যাডভান্স লেভেলের ভিন্ন কিছু তৈরি করার চেষ্টা করেছে। তারা তাদের ঠোঁটে এমন সুন্দর কিছু ফুটিয়ে তুলতে সক্ষম হয়েছে, যেখানে চায়নার সুন্দর এক মনোরম দৃশ্য থেকে শুরু করে এমন সুন্দর কত কিছু। আপনি কি কখনো এত বড় আকারের এক বিশাল মোমবাতির মূর্তি দেখেছেন, যেটি কিনা মিউজিয়ামের মধ্যে রাখা থাকে? এই মানুষগুলো মোমের এই বিশাল মূর্তি বানিয়ে তাদের প্রতিভা ফুটিয়ে তোলার জন্য তারা এমন মিউজিয়ামের মধ্যে তা রেখে দেয়। আর সেই স্লো মোশন মোম গলার দৃশ্য দেখতে সেই মিউজিয়ামের মধ্যে প্রায় অনেক মানুষের ভিড় জমায়। যদিও তাদের এটা বানাতে প্রায় অনেকটাই মোমের প্রয়োজন পড়েছে, তবে সেটা কিন্তু অনেক ইন্টারেস্টিং। কখনো কি পড়ে থাকা এমন অব্যবহৃত খারাপ টিনা লোহা দিয়ে কোনো কিছু এমন সুন্দর art ফুটিয়ে তোলা সম্ভব? কারণ এই ব্যক্তিরা যেন সেই সব দিয়ে এমন কিছুই তৈরি করেছে যা তা জীবন্ত করে তুলেছে, হোক বা সেটা ক্যাঙ্গারু, গন্ডার অথবা মরুভূমির উট। কি ভাবছেন, মানুষের হাতটা এমন কেন? আসলে এটাও এক ধরনের art. সঠিক লাইট সেট আপ, সঠিক মেকআপ এবং সঠিক দক্ষ প্রতিভা ছাড়া কিন্তু এমনটা কখনোই বানানো সম্ভব না। একটু সময় নিয়ে বলুন তো, এখানে নকল কলা কোনটি? এই দেখুন, কি অবাক হচ্ছেন? এটা কিভাবে তৈরি হয়েছে তা কি জানেন? এটা তৈরি হয়েছে কাপড়ের উপর সেলাই করে, আর এইসব এতটাই নিখুঁতভাবে তৈরি করা হয়েছে।